আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে এরকম পাশাপাশি সাহাবাদেরকে দ্বীনের তালিম দিতেছে, মজলিসের তালিম দিতেছে। হঠাৎ করে মসজিদের নববীর দরজাতে একজন গ্রাম্য লোক বিশ্বনবীর কাছে আসলেন। আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক গুনাহগার, আমি অনেক পাপী, সুতরাং আপনি আমার জন্য আল্লাহ পাকের কাছে আমার গুনার জন্য আপনি ক্ষমা চান। বিশ্বনবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক পাপী, আমি অনেক গুনাহগার, আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে একটু ক্ষমার দোয়া করুন না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, আমি শুধু তোমাকে একটা আমল দিব, তুমি কি সে আমলটা করবে নাকি? ওই লোকটা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি বলেন, এমন একটা কি আমল দিবেন, তাড়াতাড়ি কন। বিশ্বনবী বলেন, তুমি শুধু বিসমিল্লাহর আমলটা করে থাকবা। ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র আমি বিসমিল্লাহর আমল করলেই কি আল্লাহ আমাকে মাফ করবে? আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, বিসমিল্লাহর ভিতরে দুইটা নাম রয়েছে, রহমান এবং রহিম। আল্লাহ পাক যদি চায়, কোন মমিন বান্দা যদি বিসমিল্লাহর আমল করে, আল্লাহ পাক ওই রহমান এবং রহিম নামের উসিলায় তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। কারণ গুনার পরিণাম কি? জাহান্নাম। গুনাহ মানে কি? জাহান্নাম। আর নেকি মানে কি? জান্নাত। সুতরাং আল্লাহ গুনাহ মাফ করা মানে হলো কোনো বান্দাকে জাহান্নাম থেকে উদ্ধার করা। এই জন্য আমাদের জবানের ভিতরে সর্বদা বিসমিল্লাহকে জারি রাখতে হবে এবং প্রত্যেক কাজে আমাদেরকে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে, ঠিক কি না? যে কোনো ভালো কাজ, যে কোনো ভালো কাজ আমাদেরকে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। যদি বিসমিল্লাহ বলে কেউ শুরু করে, তাহলে সে কামের ভিতরে বরকত দিবেন কে? যদি কোনো বান্দা বিসমিল্লাহর আমল করবে কিভাবে? সকালবেলা ফজরের সময় যখন উজু করবে, উজু করার সময় বিসমিল্লাহ বলবে। আবার যখন রাতে ঘুমাতে যাবে, বিসমিল্লাহ বলে ঘুমাবে। ওই বান্দার সারা দিনের ভিতরে তার জীবনের সগিরা গুনাহ আল্লাহ সব মাফ করে দিবেন।